হরি বল ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীচরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম, ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা এই ভিডিওতে আস্বাদন করব গণেশ চতুর্থী ব্রতকথা আচার অনুষ্ঠানের পিছনের কাহিনী সম্বন্ধে। সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, গণেশ চতুর্থী তিথিতে বাধা বিপত্তি দূরকারী এবং জ্ঞানদাতা ভগবান গণেশের জন্ম উদযাপন করা হয়। ব্রতকথা, তার সৃষ্টি, দেবতাদের উপর বিজয়, চন্দ্রের অভিশাপ এবং মহাভারতের রচনার ভূমিকা এই উৎসবের ভক্তি উদযাপনের আচার অনুষ্ঠানের গভীর অর্থ প্রকাশ করে। গণেশ চতুর্থীর পবিত্র ব্রতকথাগুলিতে যেমন স্মরণ করা হয়েছে, ভগবান গণেশ জ্ঞান ও আশীর্বাদ প্রদান করেন। জ্ঞান ও ভক্তির উৎস। গণেশ চতুর্থী হল সবচেয়ে প্রিয় সনাতন উৎসবগুলোর মধ্যে একটি, যা সনাতন এবং বিশ্বজুড়ে ঝাঁকজমক, ভক্তি এবং সাংস্কৃতিক সমৃদ্ধির সাথে পালিত হয়। বাধা বিপত্তি দূরকারী, জ্ঞান, বুদ্ধি এবং সমৃদ্ধির পৃষ্ঠপোষক ভগবান গণেশের জন্মদিন নামে পরিচিত। এটি পরিবার, সম্প্রদায় এবং সমগ্র শহরকে সম্মিলিত উপাসনার একত্রিত করে। মাটির মূর্তি তৈরি থেকে শুরু করে বিসর্জনের জন্য আনন্দ শোভাযাত্রা পর্যন্ত প্রতিটি আচার অনুষ্ঠানের গভীর আধ্যাত্মিক এবং পৌরাণিক তাৎপর্য রয়েছে। গণেশের জন্ম দিব্য সৃষ্টির একটি গল্প। পার্বতীর স্নেহের সাথে শিশু গণেশকে সৃষ্টি করলেন, যিনি সকল বাধা দূরকারী পুত্র হবেন। সবচেয়ে বিখ্যাত ব্রতকথা শুরু হয় পার্বতী দেবী, যিনি শিবের ঐশ্বরিক সহধর্মিণী। শিবের ধ্যানমগ্ন অনুপস্থিতিতে সাহচর্যের আকাঙ্ক্ষায় পার্বতী স্নানের সময় হলুদে গুঁড়ো দিয়ে একটি পুত্র সৃষ্টি করেন। তিনি নিজ হাতে সেই মূর্তিটি তৈরি করেন, তার মধ্যে প্রাণ সঞ্চার করেন এবং তার নাম রাখেন গণেশ। পার্বতী যখন স্নানের জন্য বেরিয়ে যান, তখন তিনি তার নবজাতক পুত্রকে নির্দেশ দেন তার কক্ষে প্রবেশদ্বারে পাহারা দিতে এবং কাউকে প্রবেশ করতে না দেওয়ার জন্য। শীঘ্রই ভগবান শিব ধ্যান থেকে ফিরে আসেন আর প্রবেশ করতে চান, কিন্তু ছেলেটি শিবকে তা না জেনে পাহারায় দাঁড়িয়ে তাকে প্রবেশ করতে অস্বীকৃতি জানান। ক্ষুব্ধ হয়ে শিব তার গণেরা বা পরিচালকরা শিশুটি বোঝানোর চেষ্টা করেন, কিন্তু ভগবান গণেশ দৃঢ় থাকেন।
সংঘর্ষ আর তীব্র হয় যতক্ষণ না শিব ক্রোধে ভগবান গণেশের মাথা কেটে ফেলেন। তো পার্বতী যদি ঘটনাটি দেখলেন, তখন তিনি অসহায় হয়ে পড়লেন। তাকে সন্তুষ্ট করার জন্য শিব ভগবান গণেশকে পুনর্জীবিত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি তার অনুসারীদের নির্দেশ দিয়েছিলেন যে তারা উত্তরমুখী প্রথম জীবন্ত প্রাণীর মাথাটি আনতে। তারা একটি ছোট হাতির মাথা নিয়ে ফিরে আসলেন, যা শিব বালকটির শরীরে স্থাপন করা হয়, তার মধ্যে প্রাণ সঞ্চার করা হয়। শিব তাকে নিজ পুত্র ঘোষণা করলেন, তাকে সমস্ত গণের নেতা মনে করেন, আর এই গণ ঈশ বা ভগবান গণেশ নামকরণ করা হয়। এই গল্পটি ব্যাখ্যা করে যে কেন ভগবান গণেশের মাথা হাতির মতো এবং কেন তাকে বাধা অপসারণকারী হিসাবে বিবেচনা করা হয়। কারণ এমনকি তার সৃষ্টিতে তিনি দৃঢ়তা, সাহস এবং ধর্মের প্রতি আনুগত্য প্রদর্শন করেছিলেন। গণেশ যখন তার পিতামাতাকে প্রদক্ষিণ করলেন, তখন তার জ্ঞান উজ্জ্বল হয়ে ওঠে এবং তাকে ব্রহ্মাণ্ড বলে ঘোষণা করেন। আরেকটি গুরুত্বপূর্ণ ব্রতকথা এই প্রশ্নের উত্তর দেয় যে কেন অন্যান্য সমস্ত দেবতাদের আগে ভগবান গণেশের পূজা করা হয়। পুরাণ অনুসারে একবার দেবতাদের মধ্যে বিতর্ক হয়েছিল যে তাদের মধ্যে কাকে প্রথম পূজা করা উচিত। এই সমস্যার সমাধানের জন্য একটি প্রতিযোগী আয়োজন করা হয়েছিল। যে ব্যক্তি তিনবার সমগ্র ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করতে পারবে তাকে বিজয়ী হিসাবে ঘোষণা করা হবে। শক্তিশালী দেবতারা তৎক্ষণাৎ তাদের স্বর্গীয় বাহন ঐরাবতী ইন্দ্র, ময়ূরে কার্তিক এবং অন্যান্য আরোহণ করে দৌড়ে বেরিয়ে গেলেন। কিন্তু তরুণ ভগবান গণেশ একটি ছোট্ট ইঁদুরের ছড়ে বুঝতে পারলেন যে তার বাহন বা তার বাহনের সাথে প্রতিযোগিতা করতে পারবে না। হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে তিনি ব্রহ্মাণ্ডের প্রকৃত অর্থ নিয়ে চিন্তা করলেন। তিনি চুপচাপ তার পিতামাতা শিব এবং পার্বতীকে তিনবার প্রদক্ষিণ করে ঘোষণা করলেন যে তার জন্য সমগ্র ব্রহ্মাণ্ড মূর্ত করেছেন। তার প্রজ্ঞা এবং ভক্তি ঐশ্বরিক দম্পতিকে স্পর্শ করেছিল। তারা তাকে বিজয়ী ঘোষণা করেছিলেন। তারপর থেকে অন্য কোনো আচার বা শুভ কার্যকলাপের আগে ভগবান গণেশকে প্রথম দেবতা হিসেবে সম্মানিত করা হয়েছিল, যার পূজা করা হয়েছিল। এই ব্রতকথা থেকে শিক্ষা দেয় যে বুদ্ধি এবং ভক্তি নিষ্ঠুর শক্তির উপর জয়লাভ করে, এবং এটি ব্যাখ্যা করে যে কেন কোনো হিন্দু অনুষ্ঠান বা গণেশ আশীর্বাদ ছাড়া শুরু হয় না। চন্দ্রের অভিশাপ, কেন আমরা চাঁদের দিকে তাকানো এড়িয়ে চলি? গণেশ চতুর্থীতে এর সাথে সম্পর্কিত একটি আকর্ষণীয় ব্রতকথা যে কেন ভক্তরা ওই দিনে চাঁদের দিকে তাকানো এড়িয়ে চলেন। কথিত আছে যে একবার গণেশ চতুর্থীতে মোদক এবং মিষ্টির ভোজ উপভোগ করার পর ভগবান গণেশ তার ইঁদুরের উপর চড়ছিলেন। ইঁদুরটি একটি সাপের উপর হোঁচট খেয়ে পড়ে যায়, যার ফলে ভগবান গণেশ পড়ে যান এবং তার পেট ফেটে যায়, যার ফলে সমস্ত মিষ্টি ছড়িয়ে পড়ে। বিরক্ত না হয়ে ভগবান গণেশ শান্তভাবে সাপের সাথে তার পেট বেঁধে পথে এগিয়ে যান। কিন্তু চাঁদ চন্দ্র তাকে উপহাস করে হেসেছিল। রাগান্বিত হয়ে ভগবান গণেশ চাঁদকে অভিশাপ দিয়েছিলেন, ঘোষণা করেছিলেন যে গণেশ চতুর্থীতে যে কেউ এটির দিকে তাকাবে তাকে মিথ্যাভাবে অন্যায় অভিযোগ অভিযুক্ত করা হবে। চন্দ্র ক্ষমা প্রার্থনা করেছিলেন। অবশেষে ভগবান গণেশ অভিশাপ নরম করেছিলেন। তিনি আদেশ দিয়েছিলেন যে অভিশাপ চিরকাল স্থায়ী হবে না, তবে যে কেউ গণেশ চতুর্থী তিথিতে চাঁদ দেখবে তাকে এখন ভিত্তিহীন অভিযোগের মুখোমুখি হতে পারে। এর প্রভাব কমাতে স্যমন্তক রত্নের গল্প শোনা স্বস্তি দেবে। এই গল্পটির উৎস একটি অনন্য রীতিনীতির ব্যাখ্যা করে, একটি নীতি প্রদান করে। গর্ব, উপহাস দুর্ভাগ্য বয়ে আনতে পারে, যখন নম্রতা এবং ক্ষমা ভারসাম্য পুনরুদ্ধার করে। স্যমন্তক রত্নের গল্প, চন্দ্রের অভিশাপ থেকে মুক্তি। ব্রতকথা মহাভারতের একটি গল্প স্যমন্তক রত্নের সাথে এগিয়ে চলছে। সত্রাজিৎ নামে একজন সম্ভ্রান্ত ব্যক্তি রত্নটির মালিক ছিলেন, যা প্রচুর সম্পদ এবং সমৃদ্ধি নিয়ে আসে বলে জানা যায়। যাই হোক, যখন তার ভাই প্রসেন রত্নটি ফিরে শিকারে যান, তখন তাকে একটি সিংহ হত্যা করে। তারপর ভালুক রাজা জাম্ববান রত্নটি নিয়ে যায়। যখন লোকেরা প্রসেনকে রত্ন ছাড়া মৃত দেখে, তখন তারা ভগবান কৃষ্ণকে চুরির সন্দেহ করে। তার নাম মুছে ফেলার জন্য কৃষ্ণ রত্নটির সন্ধানে যান। এক ভয়াবহ যুদ্ধ, জাম্ববানকে পরাজিত করার পর কৃষ্ণ রত্নটি উদ্ধার করেন এবং সত্রাজিৎকে ফিরিয়ে দেন, যিনি তখন কৃষ্ণের নির্দোষ বুঝতে পেরেছিলেন। তো গণেশ চতুর্থীতে এই গল্পটি শুনলে বা বর্ণনা করলে চাঁদ দেখার অভিশাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। প্রতীকীভাবে এটি শিক্ষা দেয় যে সত্য এবং ধার্মিকতা অবশেষে সন্দেহ এবং মিথ্যা অভিযোগের উপর জয়লাভ করে। ভগবান গণেশ এবং কুবের নম্রতার গল্প। গণেশ কুবেরকে বিনীত করেন, দেখিয়ে দেন যে ভক্তি ধন অহংকারের চেয়ে বেশি। আরেকটি প্রিয় ব্রতকথা সম্পদের দেবতা কুবেরের কথা বলা হয়েছে, যিনি একবার শিব পার্বতীকে তার ধন প্রদর্শনের জন্য একটি ভোজের আমন্ত্রণ জানিয়েছিলেন।
শিব আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছিলেন, তার পরিবর্তে তরুণ ভগবান গণেশকে পাঠিয়েছিলেন। ভগবান গণেশ তার অতৃপ্ত ক্ষুধা পরিবেশিত সবকিছু গ্রাস করতে শুরু করেছিলেন। শীঘ্রই তিনি কুবেরের প্রাসাদে সমস্ত খাবার খেয়ে ফেলেছিলেন। এখন ক্ষুধার্ত তিনি কুবেরকে নিজে খেয়ে ফেলার হুমকি দিয়েছিলেন। ভীত সন্ত্রস্ত হয়ে কুবের সাহায্যের জন্য শিবের কাছে ছুটে যান। শিব নম্রতা ও ভক্তির সাথে ভগবান গণেশকে এক মুঠো ভাত উৎসর্গ করার পরামর্শ দেন। যখন কুবের তা করেন, তখন ভগবান গণেশের ক্ষুধা তৎক্ষণাৎ মিটে যায়। এই ব্রতকথা বস্তুগত সম্পদের প্রতি অহংকার, অসারতা এবং ভক্তির নম্রতা শ্রেষ্ঠতা তুলে ধরে। গণেশ চতুর্থীর দিন বা সময় ভগবান গণেশকে ভাত উৎসর্গ করার একটি কারণ, ঋষি ব্যাস শ্লোক লিখেছিলেন আর ভগবান গণেশ একটি গাছের নিচে বসে শ্লোক লিখছিলেন। আর এইভাবে ভগবান গণেশের সাথে সম্পর্কিত সবচেয়ে বিখ্যাত গল্পগুলোর মধ্যে একটি হলো মহাভারতের লেখক হিসাবে তার ভূমিকা, যা সহস্রাব্দ ধরে ভারতীয় সভ্যতাকে পরিচালিত করে আসছে। ঋষি ব্যাস তার নির্দেশিত মহাকাব্যটি লেখার জন্য কাউকে খুঁজতে গিয়ে ভগবান গণেশের সাহায্য তিনি পেয়ে যান। ভগবান গণেশ রাজি হন, কিন্তু শর্ত রাখেন ব্যাসকে বিরতি ছাড়াই কবিতাটি আবৃত্তি করতে হবে। ব্যাস তার নিজের শর্তের বিপরীতে বলেন, ভগবান গণেশকে প্রতিটি শ্লোক লেখার আগে বুঝতে হবে। তো ব্যাস যেমন বর্ণনা করেছিলেন, আর যখন পরবর্তী শ্লোক রচনা করার জন্য তার সময় প্রয়োজন হতো, তিনি গভীর জটিল অংশগুলো সন্নিবেশিত করতেন, যা ভগবান গণেশকে বিবৃতি বা বিরতি দিতেন। এর ফলে ব্যাসকে চালিয়ে যাওয়ার সময় দেওয়া হতো। আর এই সহযোগিতার ফলে মহাভারতের সৃষ্টি হয়েছিল। আর এই ব্রতকথা জ্ঞান, সাহিত্য, শিক্ষার সাথে ভগবান গণেশের সম্পর্ক ব্যাখ্যা করেছে, বা কোনো ছাত্র বা পণ্ডিতেরা গণেশ চতুর্থীর সময় তার আশীর্বাদ প্রার্থনা করেন। গণেশ চতুর্থীর আচার অনুষ্ঠান তাদের একটি গল্প। গণেশ চতুর্থীর প্রতিটি আচার অনুষ্ঠান এমন গল্প দ্বারা সমর্থিত যা প্রতীকবাদকে আরও শক্তিশালী করে। মাটির মূর্তি স্থাপন, পূজা শেষে দেবতাকে উপাদান ফিরিয়ে আনার বিশ্বাস থেকে গণেশের মাটির মূর্তি বাড়িতে আনা ঐতিহ্য উদ্ভূত। মাটির দৈহিক দেহের অস্থিরতার প্রতিনিধিত্ব করে। অন্যদিকে নিম্নমান বা সৃষ্টি বিলয়ের চক্রান্তে প্রতীক। এটি ভক্তদের মনে করিয়ে দেয় যে ভগবান মূর্তিতে নয়, বরং হৃদয়ে বাস করেন। মোদকের নৈবেদ্য, একটি ডাম্পলিং আকৃতির মিষ্টি মোদক হল ভগবান গণেশের প্রিয়। এর বাইরে আবরণ জীবনের চ্যালেঞ্জিংয়ের প্রতীক। অন্যদিকে মিষ্টি ভরাট আধ্যাত্মিক উপলব্ধি আনন্দের প্রতিনিধিত্ব করে। কুবের ব্রতকথা নৈবেদ্য ব্যাখ্যা করে, কারণ মোদকগুলো ঐশ্বর্যের চেয়ে ভক্তিতে নম্রতা প্রতিনিধিত্ব করে। হাতির প্রতীক, হাতির মাথা নিজেই একটি গল্প রয়েছে। এটি জ্ঞান, শক্তি, দূরদর্শিতার প্রতীক। কিছু কম পরিচিত ব্রতকথাতে জল এবং উর্বরতার সাথে হাতির সম্পর্ক ভগবান গণেশকে সমৃদ্ধ এবং প্রাচুর্যের সাথে সংযুক্ত করে। 10 দিনের উৎসব চতুর্থী থেকে অনন্ত চতুর্দশী পর্যন্ত গণেশ চতুর্দশীর 10 দিন দিব্য উপস্থিতির আহ্বান থেকে অসীমের সাথে মিশে যাওয়ার ধীরে ধীরে বা তার যাত্রার প্রতীক। অহংকার, লোভ এবং অহংকারের উপর গণেশের বিজয়ী গল্পগুলির আধ্যাত্মিক অগ্রগতিকে আরও শক্তিশালী করে। ব্রতকথার ঐতিহ্য এবং আঞ্চলিক বৈচিত্র্য। ব্রতকথার আধ্যাত্মিক অর্থ। গণেশের চতুর্থীর ব্রতকথার পৌরাণিক কাহিনীর বাইরে বিস্তৃত। এগুলো দৈনন্দিন জীবনের জন্য শিক্ষা প্রদান করে। জন্মকথা, চ্যালেঞ্জিং মুখের কর্তব্য দৃঢ় থাকা, প্রজ্ঞা, পিতামাতাকে প্রদক্ষিণ করা। প্রকৃত জ্ঞান কেবল মহৎ নয়, তাৎক্ষণিকভাবে দেবত্ব মধ্যে দেখা নিহিত রয়েছে। নম্রতা, কুবেরের গল্প, ভক্তি ছাড়া সম্পদ শূন্য, আত্মনিয়ন্ত্রণ, চন্দ্রের অভিশাপ, অহংকার এবং অহংকারের পতনের দিকে নিয়ে যায়। ভক্তি, মহাভারত রচনা, প্রজ্ঞা, ধৈর্য একসাথে মহৎ তৈরি করে। এই শিক্ষাগুলোর ভক্তদের মধ্যে মনে করিয়ে দেয় যে গণেশ চতুর্থী কেবল একটি উৎসব নয়, বরং ধার্মিক জীবনযাপনের জন্য এটি নির্দেশিকা। ব্রতকথার চিরন্তন প্রাসঙ্গিকতা হল গণেশ চতুর্থী ব্রতকথা হল পৌরাণিক কাহিনী, প্রতীকবাদ, আধ্যাত্মিক জ্ঞান থেকে একটি গল্প। গল্পগুলো কেবল আচার অনুষ্ঠানের উৎপত্তি নয়, জীবন, ভক্তি এবং ঐশ্বরিকতার সম্পর্কে গভীর সত্যগুলো প্রকাশ করে। যখন পরিবারগুলো ভগবান গণেশের মূর্তির চারপাশে জড়ো হয়, মন্ত্রজপ করে এবং এই পবিত্র কথাগুলো শুনে, তখন তারা একটি ঐতিহ্য অংশগ্রহণ করে এবং তারা তাদের অসংখ্য প্রজন্ম ভক্তদের সাথে সংযুক্ত করে। গল্পগুলো আচার অনুষ্ঠানের প্রাণ সঞ্চার করে, নিশ্চিত করে যে প্রতিটি নৈবেদ্য, প্রতিটি মন্ত্র, ভক্তির প্রতিটি কাজ অর্থ বহন করে। অনন্ত চতুর্দশীতে মাটিতে বা মাটির মূর্তির জলে বিলীন হওয়ার সাথে সাথে ভক্তরা ব্রতকথার চিন্তার বার্তার কথা মনে করিয়ে দেয়। জীবন ক্ষণস্থায়ী, কিন্তু বিশ্বাস, নম্রতা, ভক্তির এবং জ্ঞান চিরস্থায়ী। গণেশ চতুর্থীতে আমরা কেন চাঁদের দিকে তাকানো এড়িয়ে চলি? ব্রতকথা অনুসারে ভগবান গণেশ চাঁদকে উপহার করার জন্য অভিশাপ দিয়েছিলেন, যার ফলে চাঁদ দেখে তার উপর মিথ্যা অভিযোগ ওঠে। স্যমন্তক রত্নের কাহিনী বর্ণনা করলেন, অভিশাপের প্রভাব দূর হয়। সকল আচার অনুষ্ঠান কেন ভগবান গণেশকে প্রথম পূজা করা হয়? কারণ এটি দিব্য এবং প্রতিযোগিতা। ভগবান গণেশ তার পিতামাতা এবং প্রদক্ষিণ করেছিলেন, মহাবিশ্বের প্রতীক প্রমাণ করেছিলেন জ্ঞান, ভক্তি শারীরিক শক্তির চেয়ে বেশি। তারপর থেকে আশীর্বাদ ছাড়া আর কোনো আচার অনুষ্ঠান শুরু হয় না।
কেন ভগবান গণেশের প্রিয় মিষ্টি হিসাবে বিবেচিত হয়? মোদক জীবনের চ্যালেঞ্জের মধ্যে লুকিয়ে থাকা আধ্যাত্মিক জ্ঞানের মাধুর্যের প্রতীক। মোদক নিবেদন ভক্তি এবং নম্রতার একটি কাজ। জলের প্রতিমা নিমজ্জিত কিসের প্রতীক? এটি সৃষ্টি এবং বিলয়ের চক্রকে প্রতিনিধিত্ব করে। ভক্তদের জীবনের অস্থিরতা এবং স্বরূপের বাইরে দিব্য শাশ্বতর উপস্থিতির কথা মনে করিয়ে দেয়। গণেশ চতুর্থীর আচার অনুষ্ঠানের গভীর অর্থ কী? প্রতিটি আচার অনুষ্ঠানের একটি আধ্যাত্মিক শিক্ষা প্রতিফলিত করে। নম্রতা, কুবেরের গল্প, ভক্তি, জন্মকাহিনী, প্রজ্ঞা, মহাভারত, আত্মসমর্পণ, নিমজ্জন একসাথে এগুলোর মধ্যে আধ্যাত্মিক বিকাশের দিকে পরিচালিত করে। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, আমরা সেই গণেশ চতুর্থীর ব্রত কথা, মহিমা কথা শ্রবণ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে আপনার পরিচিত বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণ।